আপনি কোনো জামা কাপড় না পরেই হাঁটুন না, কোনো অসুবিধা নেই তো।
মমতা শঙ্কর শাড়ির আঁচল গায়ে জড়িয়ে থাকতে ভালোবাসেন, আপনার ভালো না লাগলে নগ্ন হয়ে হাঁটুন। কাকে এক হাত নিলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ? সম্প্রতি একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন কাঞ্চন এবং শ্রীময়ী, আর সেখানে মমতা শঙ্করের সঙ্গে তোলা কিছু ছবি সমাজ মাধ্যমে অনুরাগীদের সঙ্গে শেয়ার করেছেন অভিনেত্রী। সেই ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই কুকথায় ভরে গিয়েছে কমেন্ট বক্স। শাড়ি পরার ধরনকে কেন্দ্র করে বর্ষিয়ান অভিনেত্রীর পুরনো বক্তব্যের কারণে নেটিজেনরা তুলোধনা করেছেন শ্রীময়ীকে। এই বিষয়ে শ্রীময়ী জানিয়েছেন, মমদি পুরনো দিনের মানুষ, আমার মায়ের বয়সী। আমার মাও ছোট পোশাক পরলে এখনো বলে গায়ে কিছু জড়িয়ে নে। মমতা শঙ্করও তেমনই গায়ে আঁচল জড়িয়ে থাকতে ভালোবাসেন। উনি নিজের ইচ্ছের কথা জানিয়েছেন, কাউকে তো সেটা মেনে চলতে বলেননি। শ্রীময়ীর কথায়, কারুর যদি মনে হয় তিনি পোশাক পরবেন না, নগ্ন হয়ে হাঁটবেন, তাহলে সেটাই করবেন। আপনার ভালো না লাগলে নগ্ন হয়ে হাঁটুন, কে নিষেধ করেছে? সমাজ মাধ্যমে অকারণ কটূক্তি তীব্র প্রতিবাদ জানিয়েছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।